ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আজকের ক্লাসে কিভাবে দ্রুত রিডিং পড়বেন এবং পবিত্র কোরআনের গুন্না সাতটি, এই গুন্না নিয়মগুলো কিভাবে সহজে শিখতে পারবেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মোটা চিহ্ন, পাতলা চিহ্ন কয় আলিফ টেনে পড়তে হবে এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, ইয়া খরজ জবর ইয়া, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা ইয়া জবর আই, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লাম, জাল ইয়া জি, লাজি, নুন জবর না, লাজিনা আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নুন, আমানু। খাড় জবর খারজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়বেন এবং আলিফের ওপর নিচে যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। কোন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাপ অপেশ কু, নুন অপেশ নু, কোন। কৌয়া, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। কপ ও জবর কৌ, ওয়াও খাড় জবর ওয়া, কৌয়া। মিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম ইয়ে জের মি, নুন জবর না, মিনা। লিল্লাহি, লাম লাম জের লিল, লাম খাড় জবর লা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হাজির হি, লিল্লাহি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাহি, লিল্লাহি। সুহাদা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। সিন পেশ সু, হা জবর হা, সুহা, দাল আলিফ জবর দা, সুহাদা, হামজা জবর আ, সুহাদা, বিল কিস্ত, এখানে বিল কিস্ত, তো এখানে কলকলা করতে হবে না, কেন? এখানে যা আছে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। এখানে থামা ভালো নয়, মিলানো ভালো, তার জন্য একে তজে তুই এইভাবেই পড়তে হবে। বা লামজের বিল, কফ সিনজের কিস, বিল কিস, তজে তি, বিল কিস্তি, বিল কিস্তি। এখানে তো আছে, থামতে হলে কলকলা হবে, আর যদি মিলিয়ে পড়েন তাহলে কলকলা হবে না। কলকলা শব্দটি একটু বুঝে নেন। কলকলা শব্দ পাঁচটি, এর উপরে সাকিন থাকবে। যেরকম এখানে ত, এখানে ত, ত এর উপরে সাকিন দিলেই এখানে কলকলা হতো, তো এখানে থামতে গেলে সাকিন হতো, তো এখানে থামতে হবে না, তার জন্য যেরকম অক্ষর সেরকমভাবেই পড়তে হবে। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা ইয়াজরিমান্নাকুম। এখানে ওয়াজিব গুন্না, এখানে কলকলা। কলকলা কিসের জন্য হচ্ছে? এখানে দেখেন কলকলা পাঁচটি অক্ষর, এখানে দেখেন জিম, জিমের ওপরে সাকিন, তার জন্য এখানে কলকলা হচ্ছে। তো এখানেও ওরকমভাবে কলকলা হবে, কেননা কলকলা নিয়মটি এরকমভাবেই যেন অনেক সহজে বুঝতে পারেন। এই দেখেন জিমের ওপরে সাকিন, তার জন্য কলকলা হচ্ছে। ইয়া জিম যাবার ইয়া যে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসে, রজ রি ইয়াজ রি, মিম নুন যাবার মান, এখানে ওয়াজিব গুন্না। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, তার জন্য নুন যাবার না। ইয়াজরিমান্না কাপ মি পেশ কুম, ইয়াজরিমান্নাকুম সানা। এখানে এক আলিফ টেনে পড়তে হবে না, কেন? এই যে আলিফের ওপরে এই আলিফকে হামজা পড়তে হয়, খাড় যাবার এসে, তার জন্য। তো এখানে এই আলিফটি একটি খাড় যাবার আছে, তার জন্য হামজা খাড় যাবার আ, এখানে এক আলিফ টেনে হবে। শিন যাবার সা, নুন যাবার না, সানা, হামজা খাড় যাবার আ, নুন পেশ নু, সানা আনু, সানা আনু। কৌমিন, কফ অজর কৌ, মিম দোজের মিন, কৌমিন। আলা চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আয়, লাম খাড়া যাবার লাম, আলা আল্লাহ, হামজা লাম যাবার আল, লাম আল যাবার লা, আল্লাহ, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা দিলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। তা আইন যাবার তা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। দাল দের দি, তা দি, লাম অপেশ লু, তা দিলু।
ইদিলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা আনজের ই, দাল জের দি, ই দি, লাম পেশ লু, ইদিলু। এখানে কফা আছে, থামতে হবে, তার জন্য দুই বা তিন বা চার এরকমভাবে টেনে পড়ে নিতে পারেন। হুয়া, হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া আকরবু। এখানে কলকলা কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। হামজা কজর আ ক, এই ধাক্কা মারে কেন ওপরে যাচ্ছে? এখানে দেখেন কলকলা শব্দ হচ্ছে পাঁচটি, এর ওপরে সাকিন থাকলেই হবে। এই দেখেন কফের ওপরে সাকিন, আর এখান দেখেন কফের ওপরে সাকিন, তার জন্য ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। হামজা কফ জবর আ ক, র জবর র, আ ক র, বা পেশ বু, আ ক র বু। লিত্তাকওয়া, এখানে খার জবর এক আলিফ টেনে পড়বেন, এখানে যা আছে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য এক আলিফ টেনে মিলিয়ে পড়বেন। লাম তাজের লিত্তা, কব জবর তা ক, লিত্তা ক, ওয়া খাড়ে জবর ওয়া, লিত্তাকওয়া। ওয়াত্তাকুল, ওয়া তা জবর ওয়াত্তা জবর তা, ওয়াত্তা কফ লাম পেশ কুল, ওয়াত্তাকুল লহা। এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? খার জবর এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। লাম খাড় জবর ল, হা জবর হা, ল হা আছে, থামতে গেলে ল। আর আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, উপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে হবে, যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লহা, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খার জবর ল, হা জবর হা, ল হা। খবিরুম, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে এই ছোট্ট একটি মিম, এটি হচ্ছে ইকলাব গুন্না। কেন? এখান দেখেন ইকলাব গুন্না, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে একটি ছোট্ট ওপরে মিম থাকবে এবং মিমটি আসার কারণ হচ্ছে এই বাম পাশে বা। এখান দেখেন দুই পেশের পাশে মিম আছে এবং বাম পাশে বা, তার জন্য এখানে ইকলাব গুন্না হবে। তো কিভাবে? খ জবর খ, বা ইয়েজের বি, খ বি, র দো পেশ রুন না বলে রুম, খবিরুম বিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা তা'মালুন, এখানে লুনা আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হবে। শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তো কিভাবে? তামালুন। আশা করি আপনারা এই বিষয়টি অনেক সহজে শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।